এক জঙ্গলে এক কালু নেকড়ে থাকত। একদিন মাংস খাওয়ার সময় তার গলায় মাংসের হাড় আটকে গেল। কালু কাশতে শুরু করে। কালু কাশির শব্দ, আক আক।
উফ, গলায় হাড্ডি ফেঁসে গেল। এখন কি করি? একা কিছুতেই বের করতে পারছি না। জঙ্গলের রাস্তায় হাঁটছিল এবং হঠাৎ ঝিলু খরগোশকে দেখল।
ভাই, একটু সাহায্য করো, গলায় একটা হাড় আটকে গেছে, একটু বের করে দাও।
আমি তোমাকে সাহায্য করব? সেদিন তো আমাকে খেতে চেয়েছিলে। বিশ্বাস নেই তোমার উপর। না ভাই, পারব না।
কালু আবার হাঁটতে শুরু করে মনে মনে ভাবে, এইবার যাকেই পাই তাকে রাজি করাবই। নদীর ধারে পানু বক মাছ ধরছে।
ভাই, একটু সাহায্য করো, গলায় একটা হাড় আটকে গেছে, একটু বের করে দাও।
পানু ঠোঁট ঢুকিয়ে হাড় বের করে আনে।